গল্প ভালোবাসার শেষ নেই, লেখনীতে রোমানা আক্তার মুনিরা। মা, আমি আজ ওই বাসায় যাব না। যারা, এখানে আমার কিছু করার নেই। তোর চাচু নিজে আমাদের যেতে বলেছে, এখন না গেলে খারাপ দেখায়। মা প্লিজ, তুমি তো জানো সিয়াম ভাই আমাকে সহ্য করতে পারেন না। দেখ যারা, 2 দিনের জন্য যাব, কিচ্ছু হবে না, তারপর তো আমরা চলে আসব। তোমরা যাও, আমি না যাই। যেতে বলেছি মানে বলেছি, এত কথা কিসের? যা তৈরি হয়ে নে। এতক্ষণে যে মেয়েটি কথা বলল, আসুন তার পরিচয় জেনে নেই। তার নাম শেখ জান্নাতুল জারা, তার মা পারভিন সুলতানা, বাবা সবুজ মিয়া, বড় ভাই শেখ ইলিয়াস আদনান। তার আব্বুরা 2 ভাই 2 বোন। তার বড় চাচু মোহাম্মদ শাহিন শেখ, তার স্ত্রী জুই খাতুন, তার বড় ছেলে শেখ সিয়াম ইয়াসির আর মেয়ে মমিতা মৌ। তার বড় ফুফু শাহিদা বেগম, তার এক ছেলে 2 মেয়ে, মেয়ে ফারিয়া শারমিন ও ছেলে সানি। ছোট ফুফু ইতি রহমান, 2 ছেলে রায়হান ও রুহান। তারা এক প্রকার যৌথ পরিবার বলা যায়, কিন্তু তার বাবা ও চাচুর সম্পর্কের বিচ্ছেদ হয় আজ থেকে প্রায় 12 বছর আগে। যারার বাবা ও তার চাচুর টাকা নিয়ে ঝগড়া হয়। তারপর থেকে যারারা মিরপুর চলে আসে আর তার চাচুরা গাজীপুর থাকে। তাদের ঝগড়ার কিছু মাস পর সিয়াম লন্ডন পড়াশোনার জন্য চলে যায়। তার মাঝে একবার এসেছিল যখন যারা তাদের বাড়িতে গিয়েছিল, তারপর আর আসেনি। আজ 5 বছর পর সে একেবারে চলে আসছে। তার জন্য যারা চাচু তাদের ও তাদের ফুফুদের ইনভাইট করেছে সে বাড়ি যাওয়ার জন্য। 6 বছর আগে তার বাবা ও চাচুর সম্পর্ক একটু ঠিক হয়, তবে আগের মতো নয়। যারা সে বাড়িতে যেতে চাইছে না, কারণ সিয়াম যখন একবার এসেছিল তাকে সে বাড়িতে থাকা নিয়ে অনেক অপমান করে। সেদিনের পর যারা ওয়াদা করে সে বাড়িতে আর কোনোদিন পা রাখবে না। আর আজ কি না সেই মানুষটির জন্য তাকে যেতে হচ্ছে। তবে তার মা যখন একবার বলেছে যেতে হবে মানে যেতেই হবে, তার মানে তার কাছে আর কোনো উপায় নেই। পারভিন সুলতানা নিজের মেয়ের মতিগতি বোঝার প্রয়াস চালাচ্ছে, কিন্তু তিনি তা বুঝতে ব্যর্থ হলেন। যারার দিকে তাকিয়ে বললেন, তুই কি রেডি হবি না? যারা নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে অবলীলায় বলল, যাচ্ছি তো মা। ওইখানে দেখ একটা গোল জামা আছে, পরে আয়। যারা বিনা বাক্য বয়ে জামাটি নিয়ে নিজের রুমের দিকে যেতে লাগলো, কারণ এই বাড়িতে তার কথার কোনো মূল্য নেই। সে বললেও কেউ তার কথার কোনো মূল্য দিবে না। সে নিজের রুমে এসে খাটের উপর জামাটা রাখে। তার রুমের সব কিছু হালকা পিঙ্ক কালারের আর আর্ট নকশা দিয়ে তৈরি জিনিসপত্র দিয়ে সাজানো তার দেওয়াল। এসব বসন্তীকালের আবেগ মাত্র। 16 বছর বয়সে তার কাছে সব রঙিন মনে হচ্ছে।
যারা কবার থেকে একটি বোরকা বের করলো, তারপর ওয়াশরুমে গিয়ে জামা পরে নেয়। ওয়াশরুম থেকে বের হয়ে বোরকা পরে হিজাব পরতে থাকে। তখন তার দরজার সামনে দাঁড়িয়ে শাহানান বলে উঠল, তুই রেডি বনু? যারা অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তা দেখে শাহানান হালকা ভয় ফেল, শুষ্ক ঢোক গিলল। যারা তার দিকে বিরক্ত নিয়ে বলল, হ, তোগো 14 গোষ্ঠীর জন্য আমি রেডি হয়ে বসে আছি। ইলিয়াসও বিরক্তি নিয়ে তার রুমে খাটে বসে। যারা নিজের মনের সুখে হিজাব বাঁধতে থাকে। ইলিয়াস তার চোখ ছোট ছোট করে বলল, ভাইয়ের উপর তোর এত রাগ কেন? যারা আয়নার দিকে তাকিয়ে বিরক্ত দৃষ্টি নিয়ে বলল, নিজের রক্ত দেখে খুব গায়ে লাগছে? ভাইয়া শুধু আমার রক্ত, তোর কেউ না? না, ওরে আমি চিনি না, তুই এখানে সাফাই গাইতে এসেছিস। যারার বাচ্চা, আমি তোর বড়, তুই তুই করবি না? যারা তার দিকে ঘুরে আঙ্গুল নিক্ষেপ করে বলল, 100 বার করব। ছোটোবেলায় যখন বলতাম তখন আটকাতে পারলি না, এখন আবার অভ্যাস হয়ে গেছে, আমি পারবো না ফিরিয়ে নিতে। হুম, তুই এত জেদি কেন? যারা স্নান হেসে বলল, সেটা আমি জন্ম থেকেই। ইলিয়াস ঘড়ির দিকে তাকিয়ে বলল, তোর হলো? দেখ 11টা বাজে, এবার তো উঠ। তোর ভাই তোর যেতে মন চাইলে তুই যা, ঠাটি একটা থাপ্পড় দিব, তাড়াতাড়ি কর। যারা আর কোনো বাক্য ব্যয় না করে নিজের হিজাব বাঁধতে থাকে। বাঁধা শেষ হলে ইলিয়াস বিনা বাক্যে হাঁটা দিল, পিছনে যারাও হাঁটা দিল। ইলিয়াস বাসার দরজার লক করে পার্কিং লটে গেল। সেখান থেকে একটি গাড়ি বের করে যারা তার দিকে তাকিয়ে বলল, আব্বু আম্মু কোথায়? আব্বু আম্মু ভাইয়াকে পিক করতে গেছে। তুই না বললি সিয়াম ভাই 2টা বাজে আসবে? হ্যাঁ বলেছিলাম, পরে আম্মু কল দিয়ে বলল, বাচ্চু হঠাৎ বলল ভাইয়ের ফ্লাইট 2 ঘন্টা এগিয়ে নেওয়া হয়েছে, তাই তারা মিলে সেখানে গেছে, তুই আমার সাথে চল। চল। দুইজন গাড়িতে উঠে বসে। গাড়ির ভেতর পিন পতন নীরবতা। ইলিয়াস গাড়ি চালাচ্ছে ও যারা বাহিরে তাকিয়ে আছে। যারা ভাবছে, যদি আবার সেই মানুষটি গতবারের মতো অপমান করে, তার সাথে মানুষটা এমন কেন করে? সে তো মানুষটাকে ভালো করে চিনেও না, তাহলে কেন তাকে সহ্য করতে পারে না? যারা শেখ নিবাসে এসে সবাইকে ভালো মন্দ জিজ্ঞেস করে নিজের বরাদ্দকৃত রুমে চলে গেল। বোরকা হিজাব খুলে বসে রইল। হঠাৎ কোথা থেকে মমিতা দৌড়িয়ে এসে তাকে জড়িয়ে ধরল। যারা স্নান হাসে। মমিতা তার গালে চুমু দিয়ে বলল, আমার যারা বেবির কি হয়েছে? যারা এক হাত দিয়ে মমিতাকে জড়িয়ে ধরে বলল, মমিতা আপু, তুমি তো জানো সিয়াম ভাই আমাকে দেখতে পারে না, এত বছর পরে এসে যদি আমাকে দেখে রেগে যায়? মমিতা তার গাল টেনে বলল, ও আমার সোনা, এত প্যারা নিস না, তুই ভাইয়ের থেকে একটু দূরে থাকিস তাহলেই হবে। ফুফিরা এসেছে?
আসছে, গাড়িতে আছে। মমিতা, যারা তোরা কোথায়? হঠাৎ মোহাম্মদ শাহিন শেখের ডাকে তারা দুজন থতমত হয়ে গেল। মমিতা চিৎকার করে বলল, আসছি আপু। সাথে সাথে উত্তর আসলো, তাড়াতাড়ি আয়, সিয়াম চলে এসেছে। মোহাম্মদ শাহিন শেখের কথা শেষ হতেই মমিতা জারার দিকে তাকায়। যারা তারা মনোভাব বুঝতে পেরে বলল, তুমি যাও, আমি আসছি। মমিতা যেতে যেতে বলল, হ্যাঁ তাড়াতাড়ি আয়। মমিতা নিচে যেয়ে সিয়ামকে সোফায় বসে থাকতে দেখে দা ভাই বলে চিৎকার করে জড়িয়ে ধরে। তারপর এরূপ ব্যবহার দেখে মোহাম্মদ শাহিন সে কিছু বলতে যাবে তার আগে তার হাত ধরে জয়ী খাতুন চোখ দিয়ে ইশারা করে থামিয়ে দেয়। তিনিও আর এই বিষয়ে কিছু বললেন না। মমিতার দিকে তাকিয়ে বলল, যারা কোথায়? আসতে বলছিল, ডাক দাও। মোহাম্মদ শাহিন শেখ আবার ডাক দিলেন। সিয়াম নির্বাকভাবে মমিতার দিকে তাকিয়ে আছে। মমিতা চোখ দিয়ে কিছু ইশারা দেয়। তারপর সিয়ামের দিকে তাকিয়ে বলল, আমার গিফট আনোনি দা ভাই? সিয়াম মুচকি হেসে বলল, আমার পাগলিটার জন্য গিফট না এনে থাকতে পারি? সিয়াম লাগেজ নিয়ে গিফট বের করতে থাকে। তখনই উপর থেকে যারা নিচে নামতে থাকে। সিয়াম মাথা নিচু করে লাগেজ থেকে জিনিস বের করতে থাকে। যখনই সে মাথা উঠায় তখন যারা চোখে চোখ পড়ে। কোনো এক রমণীর হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। তাকে দেখে দৃষ্টি ফেরানো দায় হয়ে যায়। মোহাম্মদ শাহিন শেখ যারাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, যারা মা আয়। যারা ধ্যানভঙ্গ হলো সে নিচে নামে। কোনো এক পুরুষের দৃষ্টি তার দিকে আটকে গেল। একরাশ মুগ্ধতায় প্রিয়তমার প্রতিচ্ছবি দেখতে ব্যস্ত সেই পুরুষটির খেয়াল নেই এখানে কত শত মানুষ আছে, সে শুধু তার প্রিয়তমাকে দেখছে। তার বুকের ভেতর থাকা অনুভূতিরা নৃত্য করতে ব্যস্ত। কোথাও এক চিনচিনের ব্যথা যেন আজ গায়েব হলো, আর নতুন এক মুগ্ধতার ব্যথা হয়তো শুরু হলো, সাথে কিছু হারানোর ভয় ও পাওয়ার তীব্র আকুতি। হঠাৎ কোথা থেকে চিৎকার, তার ধ্যান ভেঙে গেল। আমরা এসে গেছি। আজকের পর্বটি এখানেই শেষ। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখন পরবর্তী পর্ব আমি আপলোড দিব তখন নিশ্চয়ই আমার চ্যানেলে আপনারা পর্বটা পেয়ে যাবেন। ধন্যবাদ।